আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, মাজার কেন্দ্রিক যে কাজগুলো হয় সেগুলো শিরিক কিনা বা মাজারে গেলে শিরিক হবে কিনা, এই বিষয়টা আমাদের যেহেতু ইমানের সাথে সম্পৃক্ত, তাই এটা জানা জরুরি। সো প্রথম বিষয় হচ্ছে, আমাদের দেশে বিভিন্ন ধরনের মাজার গড়ে উঠেছে, যেটা শরীয়তে আসলেও কোনো অনুমতি নাই যে কোনো পীর বুজুর্গদের মাজারকে কেন্দ্র করে কোনো কিছু করা, এটা শরীয়তে কোনো অনুমতি নাই। যদি কারো বিশেষ ব্যক্তির মাজার হইতো তাহলে সাহাবায়ে কেরামের মাজার হতো, কিন্তু সাহাবায়ে কেরামের কোনো মাজার পাবেন আপনি? এত এত সাহাবী জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন, যারা হজ করেছেন তারা জানেন কার কবর কোথায়, সেই চিহ্নটা কি পর্যন্ত আছে? তাহলে মাজার ইসলামে কোনোভাবেই অনুমতি নাই। লা তাত্তাখিদুল আছে এরকম মাজারের ব্যাপারে একটি হাদিস। সো এই জন্য প্রথম কথা হচ্ছে মাজার জিনিসটাই ইসলামে নাই। দ্বিতীয় নম্বর জিনিস হচ্ছে যে মাজারে যাওয়া এটা কুফরি কিনা। মাজারে যদি কোনো প্রকার উদ্দেশ্য ছাড়া এমনিতেই যান, যেটা যে কোনো জায়গায় মানুষ যেতে পারে, কোথাও যাওয়া তো নিষিদ্ধ না, সো সেই হিসাবে গেলে কাফের হবে না, বাট ওইভাবে কেউ যায় না, ওইভাবে যায় না। সো মাজার কেন্দ্রিক যতগুলো কাজ আছে আপনি দেখবেন এখানে 80 থেকে 90% কাজ হচ্ছে শিরিকের সাথে সম্পৃক্ত। এবং আমি একটা মাজারে গিয়েছিলাম, মিরপুর শাহ আলী মাজার। আমি তখন আরজাবাদ মাদ্রাসায় পড়াশোনা করতাম। সো একদিন ঘুরতে আসলাম, মাজারে জানালা দিয়ে তাকালাম, তাকিয়ে দেখার পর যা দেখলাম সেটা আসলেও আমরা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার সাথের যে বন্ধু ছিল উনি প্রায় কান্নাকাটি অবস্থা। সো আমরা দেখছি যে দুজন মানুষ সিজদা করতেছে মাজারকে, মাজারের ভিতর সিজদা করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। সো দেখেন এটা কতটা জঘন্য বিষয়। সিজদা করার সাথে সাথে তার ইমান চলে গেছে। আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না, এটা জানি। সো মাজারে সিজদা করা, কবরকে সম্মান করা, পিছনে পিছনে আসতে হবে, মানে পিছু হয়ে আসা যাবে না, কবরের দিকে পিঠ ফিরানো যাবে না। তারপর এখানে গরু দেওয়া, ছাগল দেওয়া, মান্নত করা, তারপর বাবা গায়েব জানে এটা বলা, তারপর এই জায়গার ভিতরে সন্তান চাওয়া বাবার কাছে, এই সবগুলো কাজ হচ্ছে শিরিকের সাথে সম্পৃক্ত। আর এই ধরনের কাজ যারা করবে তাহলে মাজার আর মন্দির তেমন পার্থক্য নাই।
কারণ মন্দিরের ভিতরেও শিরিক হয়, মাজারের ভিতরেও শিরিক হয়। মাজার হচ্ছে মন্দিরের একটা আপডেট ভার্সন, যেটা মন্দিরে মানুষ মূর্তি পূজা করে, এটা তারা জানেই করে, মূর্তির সাথে আল্লাহর সাথে শিরিক করছে জেনেই করে। আর ওইখানে মানুষ শিরিক করে সেটা না জেনে করে। এবং মূর্তি পূজাটা মূলত এইভাবেই আসছে, বুজুর্গদেরকে কেন্দ্র করে শয়তান বলতেছে তাদেরকে আবাদত করার জন্য, সম্মান করার জন্য তাদের মূর্তি তৈরি করছে, সেই জায়গা থেকে আসছে। সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে মাজার থেকে দূরে থাকা। মাজার কেন্দ্রিক কাজগুলোতে কোনোভাবেই অংশগ্রহণ করা যাবে না। আপনি এখানে বলা হয় যে কেউ যাবে না, কি একটা কথা আছে যে খালি হাতে বাবা তোমার দরবারে, অর্থাৎ বাবার দরবারে কেউ যদি আসে তাহলে খালি হাতে যায় না। কিন্তু আমি তো দেখি বাবার দরবারে যখন মানুষ যায় তখন তো সে পকেট ভর্তি যায়, কিন্তু যখন আসে সে তো খালি হাতে মানে পকেট ভর্তি করে আসে না, বরং সে যখন ঢুকে, ঢোকার সময় ইমানের মতো মূল্যবান দৌলত নিয়ে ঢুকে, আর যখন বের হয় সেই দৌলত হারায়া তারপরে বের হয়। সেই জন্য খুবই সতর্ক থাকা, মাজার কেন্দ্রিক জিনিসগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।